ভিউয়ার্স, ঈদ শেষ হয়ে গিয়েছে। এই ঈদ নিয়ে শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি সবাইকে নিয়ে ইন্টারভিউ, এতে যে যা বললেন যার মনের কথা। ভিউয়ার্স, শাকিব খান, অপু বিশ্বাস খুব ভালোভাবেই ঈদ কাটিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন।
বলছে সাকিব খানের বিয়ে হবে আবার। অপু বিশ্বাস এটা নিয়ে কি মন্তব্য? যেহেতু বলেছে একটু ভাইরাল করে একটা মন্তব্য শুনতেই চাই।
আহ, শাকিব খানের বিয়ে কথাটা তো আমার মুখ থেকে আসেনি, এটা এসেছে আহ, অন্য কারো মুখ থেকে। সো আমার মনে হয় এটা তারাই ভালো ডেসক্রিপশনটা করতে পারবে, ডেসক্রাইবটা।
আপনার কোনো মন্তব্য নাই এই ব্যাপারে? No comment.
Course, because of যেহেতু এটা আমার মন্তব্য নয়, সো ডেসক্রাইবটা আমার পক্ষ থেকে আসলে দেওয়া সম্ভব নয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কথাবার্তা খুব ছড়ায় এবং মানুষ খুব কি বলবো আকর্ষিত হয় কেন যেন এই বিষয়গুলোতে। নেগেটিভিটি যেখানে সেটাই বোধহয় বেশি।
নেগেটিভিটি মানে আকর্ষণ।
হ্যান্ডেল করেন কি করে? আপনি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট অ্যাক্টিভ।
কিন্তু আমি আমি একটা জিনিস অ্যাপ্রিশিয়েট করি, উনি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেন। I really appreciate this moment, কারণ।
Actually I am really thanks যে আহ, আমি স্ক্রিনে বলতে চাই, আমাদের যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, ইলেকট্রিক প্রিন্ট যারা আছেন, আমি জানি না আমি তাদের জন্য লাইফে কিছুই করতে পারিনি, বাট তারপরেও আমাকে তারা অত্যন্ত পছন্দ করে।
একটা অকেশন আসলেই দেখা যায় সব তারকাদেরই ইন্টারভিউ থাকে, ঈদ আড্ডার মেলা বসে। প্রত্যেকটা চ্যানেল কে কোন নায়ক এবং নায়িকা বা অভিনেত্রীদের নিয়ে ঈদ আড্ডায় বসবে সে ব্যাপারটা ধুম পড়ে যায়, সবাইকে নিয়ে ঈদ আড্ডায় বসে। ভিউয়ার্স, এই ঈদ আড্ডায় বসেছেন অপু বিশ্বাস। যখন শাকিব খানের কথা উঠে আসে তখনই তাকে জিজ্ঞেস করা হয়েছিল, কিছুদিন ধরেই মিডিয়ায় আমরা শুনতে পাচ্ছি শাকিব খানের বিয়ে, এ নিয়ে আপনার কোনো মতামত আমাদের সাথে শেয়ার করবেন। তখন অপু বিশ্বাস বলেন, যেহেতু আমি কথাটা বলিনি, আমার মুখ থেকে আসেনি, আমি কিভাবে বলবো? যে বলেছে আসলে তাকেই জিজ্ঞেস করলে ভালো উত্তর পাবেন। অপু বিশ্বাস এমন কথাই বলেছিল। আসলে অপু বিশ্বাস সবসময় যে যা বলে এবং প্রশ্ন করে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেন। অপু বিশ্বাসকে এটাও জিজ্ঞেস করা হয়েছিল কিভাবে কথাগুলো হ্যান্ডেল করেন, যখন যে যা প্রশ্ন করে দেখি অনেক সুন্দরভাবে আপনি হ্যান্ডেল করতে পারেন। তখন অপু বিশ্বাস বলেন, আমি খারাপ কোনো কাজ করি না এবং আমাকে যে যা জিজ্ঞেস করে খারাপ উদ্দেশ্যে আমি নেই না, সহজভাবে নেই, সহজভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। এর জন্যই আমি রেগে যাই না। যে যত আমাকে চেতাতে চায় বা রাগাতে চায় আমি তখন কোনো রাগি না।
দরকার হয় সেই জায়গা থেকে সরে যাই। অশিক্ষিতর মতো আমি উত্তর দিতে বাধ্য নই। আমি কখনো এভাবে উত্তর দেওয়ার চেষ্টাও করি না। যদি কেউ তেমনভাবে প্রশ্ন করে তখন আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিই। ভিউয়ার্স, অপু বিশ্বাসের টেকনিক কেমন লেগেছে আপনাদের কাছে? কে যে কেউ কথা বললে অপু বিশ্বাস সেইভাবে উত্তর দেন না, যখন দেখেন এখানে উত্তর দিলে খারাপ একটা পরিস্থিতি তৈরি হতে পারে তখন তিনি সেখান থেকে সরে যান। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এমন কথা কেমন লেগেছে আপনাদের কাছে? অন্যদিকে বুবলি কিন্তু অন্য কোথাও এমন কাজ করেন না, তাকে কেউ প্রশ্ন করলে তিনি রেগে যান। দুই দিন আগে আমরা কিন্তু দেখেছি সমকাল বিজ্ঞাপনের চ্যানেলে বুবলি কিভাবে রেগে গিয়েছিল। ভিউয়ার্স, এই দুই নায়িকার ব্যাপারে আপনাদের কার কি মতামত জানান ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।